আলু দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এই যে চিকেনগুলো না এমন করে দিতে হবে যেন হাঁড়ির গায়ে কম লাগে। উঠছে দেখেছো? দোকানের বিরিয়ানি হলে অন্যরকম, আর আমাদের বিরিয়ানি হলে অন্যরকম। ওই জন্য টাকা বাঁচাতে নিজেই লেগে পড়েছে আয়রন করতে। কিন্তু এইটার ওপরে আয়রন কেন করছো বাবু? এবার জলটা প্রায় শুকিয়ে এসছে। একটু বড় বড় লোটে মাছ হলে কি কাঁটাগুলো থাকে। দেখ, এইবারেই হলো আসল কাজ। এতক্ষণ তো হালকা হালকা করেছি। দুপুরের খাবার দাবার এই যে দেখো কত খাবার। বাবাই বলো তো কি কি আছে?
পাপা, তুমি আমাকে বাটা পাউরুটি দিয়ে কি খাচ্ছ?
বাড়ির তৈরি মোগলাই।
এটা কি বিয়ে বাড়ি নাকি?
আমার মা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, টেস্টি।
ও,
আর এই যে আমি, দাঁড়াও তাকাও, ওই তাকাতে বলেছি।
তুমি খাবে একটু? খাবে?
না না না।
হ্যালো বন্ধুরা, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, তো বেশ অনেকটা টাইম লেগে গেল আমার ভিডিও স্টার্ট করতে। সকালে দেখছিলে বাবাই খাচ্ছিল, সেটা মেয়ে একটু ভিডিও করেছিল। টাইম বলতে শনিবার হলেই সকাল হলেই আমার মাথার মধ্যে ঘুরে কখন জামা কাপড় কাচবো আর ছাদে মেলবো। আজকে বেশ অনেকগুলো জামা কাপড় কেচেছি। শীতের জামাগুলো মেন অল্প অল্প করে কাচছি, কারণ অনেক ভারী ভারী সোয়েটারও আছে। রোজ এত এত কাচলে মেলারও তো জায়গা লাগবে না। তো সেই হিসাব করে ঘরটর পরিষ্কার করে মেয়েকে স্নান করিয়ে নিজে স্নান করে চটপট চলে এলাম রান্নাঘরে। রান্না যে সবে বসিয়েছি এমন না, টুকটাক করে হতেই আছে। তো যাই হোক, আজকে কি করছি বলো তো, তোমরা কি করে জানবে না বললে তাই তো। আজ হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আজ অনেক দিন পর একটু শুধু বাড়ির জন্য বিরিয়ানি বানানো হচ্ছে, মানে আমরা নিজেরা খাবো বলে বিরিয়ানি হচ্ছে। এখনো করে উঠতে পারিনি সব কাজ কাম করে, তবে প্রায় হওয়ার শেষের দিকেই, শুধু হাঁড়িটা সাজিয়ে বসাবো। তার আগে রাইস চালটাকে করে নিচ্ছি। আমি আবার হাঁড়িটা বার করে নিলাম, বুঝেছো বাবাই? হাঁড়িটা বার না করলে হচ্ছে না। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। আমি দেখিয়ে দিই তোমাদের একবার কি কি হচ্ছে।
এখানে তো দেখছো যে এখানে বিরিয়ানির চালটা ফুটছে, এই যে চালটা অনেকক্ষণ আগেই ভেজানো ছিল। এখানে হচ্ছে চিকেনটা, এই যে আমরা শুধুমাত্র বাড়ি আমরাই তিনজন খাবো বলে চিকেনটাকে পুরো ম্যারিনেশন করে রাখা ছিল। তারপর পেঁয়াজটা তেলে লাল করে এই যে এখন কষিয়ে নেওয়া হচ্ছে। আমি আমি বিরিয়ানির চিকেন কোনোদিনই ভেজে করি না, এই অনেকে বলে ভেঙে যায়, কিন্তু আমারটা ভাঙে না, আর আমি ওইভাবে করিও না, আমি এইভাবেই করি, যেটার মধ্যে একটু জুস জুস ঢুকবে, বেশ ভালো লাগবে। আচ্ছা, নতুন আলু সেটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, একটু জাফরান দিয়ে, একটু আদা রসুন নুন, তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে সিদ্ধ করে তারপরে এটাকে ভেজে তুলে রেখেছি। এখানে দুধটা রেডি করা আছে। এখানে এই যে বেরেস্তা, আজকে অল্পই করেছি বেরেস্তা, অল্প পরিমাণে দেব। আমার অ্যাসিস্ট্যান্ট চলে এসছে স্নান টান করে, দেখি মুখ দেখি। বিরিয়ানি খাবে শুনলে খুব মজা না? হ্যাঁ, এই গ্যাস রাইসটা হয়ে গেছে, রাইসটা নামিয়ে নিলাম। এবার সাজিয়ে নেবো হাঁড়িটা, না তলায় লেগেও যাচ্ছিল, বুঝছো? কেমন মুক্ত হয়ে আছে কেমন। এখানে দুধের মধ্যে এই যে স্যাফরন দিয়ে দিলাম। আমরা এই স্যাফরনটা ইউজ করি হিমালয়ের, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মিনি একটা স্যাফরনের কৌটো, দেখো কি সুন্দর, কি সুন্দর না দেখতে কৌটোটা। আর গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে দুধটাকে একটু করে রাখলাম। দুধটা উষ্ণ গরম জল গরম নিতে হবে। চলো এখন হাঁড়িটা গরম করে নিয়েছি, এবারে বসাবো। তা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আলু দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। এই যে চিকেনগুলো না এমন করে দিতে হবে যেন হাঁড়ির গায়ে কম লাগে, জাস্ট একটু টাচ করে করে থাকে, তাহলে চিকেনগুলো কিন্তু তলায় লাগলেও ঠিক থাকবে। এই ডিম করা হলো না তো বাবাই?
ঠিক আছে।
ডিম করতে হবে না, ডিম আর ভালো লাগে না।
ডিম আমার মেয়ের ভালো লাগে না রে, কি হবে। সরো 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 সরো, তুমি এই সাইডে চলে আসতে পারছো। শোনি, তোমাকে আমি বললাম এটা ধরতে, তুমি চলে গেছো ওদিকে। কি যে হুলুস তুলুস হচ্ছে, যারা যারা দাঁড়া দাঁড়া যা যা যা, কি যে হুলুস তুলুস হচ্ছে দেখো। কারেন্ট চলে গেছে আমাদের, এই অন্ধকারে বিরিয়ানি হচ্ছে আমাদের এখন। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু বেরেস্তা, তারপরে দিয়ে দেবো রাইসটা। সরস্বতী সবকিছু দেওয়া হয়ে গেছে, চাল টাল। এবার দিয়ে দিচ্ছি বাকি বেরেস্তাটা। দেখছো অল্প চাল, ওই জন্যই এরকম লাগছে। দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। আর বিরিয়ানির এই মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি, দোকানে যে গোটা মশলা দেয় সেই গোটা মশলা গুঁড়ো করে রেখেছি। দিয়ে দেবো দুধটা,
টোয়েন্টি সেকেন্ড হয়েছে,
দিয়ে দেবো ঘি, দিয়ে দমে দিয়ে দেবো।
Twenty eight.
বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আমি তো এর আগে অনেকবার বিরিয়ানি করে দেখিয়েছি ভিডিওতে, তো এখন একটু জোরে দিয়েছি, কারণ দুধটা দিয়েছি তো, একটু জোরে না দিলে আস্তে আস্তে দিলে পুরো চাল গলে যাবে। জোরে পাঁচ মিনিট দেবো, তারপরে আস্তে করে দেবো। আর অন্ধকারে কারেন্ট নেই, আমি এগুলো এখন একটু মাজা ঘষা করে নিই। চলো দম দেওয়া হয়ে গেছে, এবার তোমাদের একটু খুলে দেখাই। এই দেখো ধোয়াটা উঠছে, দেখেছো? দোকানের বিরিয়ানি হলে অন্যরকম, আর আমাদের বিরিয়ানি হলে অন্যরকম। হঠাৎ করে না চোখটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাথা ফাথা ঘুরছে। তো এখন আবার খেয়ে দিয়ে নেবো। এক ছাদ জামা কাপড় আছে। এর আগে একদিন কি হয়েছিল জানো, আগের সপ্তাহেই না কবে বেশ বলেছিলাম যদিও বা, মানে আমরা ছাদ থেকে জামা কাপড় তুলতে ভুলে গেছিলাম। পুরো সন্ধে তখন সাড়ে সাতটা, সাতটা থেকে সাড়ে সাতটা বাজে, হট করে মনে হচ্ছে এই রে জামা কাপড় তোলা হয়নি। মানে ওপরে কাকু কাকিমা সব মিলে তুলে দিয়েছে। তো এখন নেই যে এখন জামা কাপড় মেলেছি, যে বারবার মনের মধ্যে রিমাইন্ডার দিতে হচ্ছে জামা কাপড় তুলতে হবে, জামা কাপড় তুলতে হবে। তো চলো এখন খাবারটা বেড়ে নেব, মেয়ের খিদে পেয়েছে জোরে। আজকে বিরিয়ানির সাথে আর কিছু করলাম না, না শশা কাটলাম না ডিম কাটলাম, কিচ্ছু না। আজকে জাস্ট শুধু বিরিয়ানি খাওয়া হবে আমাদের। বাবাই আজকে তো আলু বোকরাই দিতে ভুলে গেলাম গো।
হুম, থাক, হালকা ফুলকা।
এখন বাবাইয়েরটা বেড়ে নিচ্ছি। সুহানির আলু বোকরা না দিলেই ভালো হয়, বুঝেছো? দেখো কেমন জুসি হয়েছে আলুটা, তাই না?
হুম,
তলায় কিন্তু একটু লাগেনি, লেগেছে না?
না, ঠিক আছে।
ঠিক আছে। আমরা বিরিয়ানি যতবারই করি না কেন ততবারই মানে তোমার এটাই মনে হয় এই তলায় লাগেনি, খুব ভালো হয়েছে, তলায় লাগেনি। লাগে না যদিও বা একটু তো তলায় লাগবেই, কিন্তু ওই রকম লাগা লাগেনি। দেখো দেখো তো বাবাই, এই দেখো, মানে টাইমিংটা বুঝতে হয়নি। আমি না লেগ পিস দিইনি বিরিয়ানিতে, ঠিক আছে? লেগ পিসগুলো আলাদা তুলে রেখেছি। এসো, চলে এসো।
খেও না।
খাবো।
বিরিয়ানি খেয়ে এখন আমাদের খাওয়া হবে তিনজনের কোল্ড ড্রিঙ্কস।
এটা সুহানি,
অল্প দেবে, অল্প। এই ওইটুকুনি আমার মেয়ের,
এটা আমার,
এ বাবা আমার মেয়েকে ওইটুকুনি দিচ্ছে, বাজে ছেলে একটা।
আর এটা আম্মুর।
আমি একটুখানি, ও আমি তো ঠান্ডা তো খেতে পারবো কি করে?
এটা সুহানির, এটা আম্মুর, এটা আমার।
আনু একটু গরম হোক পরে খাচ্ছি, তোমরা খাও। গরম হোক, গরম নাওনি কেন?
গরম।
কি বলছে?
বলছে আমিও পারবো এরকম করতে।
হাত পুড়ে ছাই হয়ে যাবে। তো দেখো আমি এতদিন আয়রন করতাম, এখন আমার বর বসেছে, কেন জানো? বলে দেবো কারণটা? হ্যাঁ,
মেয়ে পড়ছিল বলে।
হুম,
তোমাদের ওখানে আয়রন করতে ক টাকা নেয়, তাই তো?
দাও।
ক টাকা নেয় আয়রন করতে? আর আমাদের এখানে ক টাকা করে চেয়েছে শুনে নাও, কথা করে বলেছে
এতদিন আট টাকা নিত, এখন বলে দশ টাকা।
একটা একটা জামা আয়রন করতে নাকি দশ টাকা নেবে। ওই জন্য টাকা বাঁচাতে নিজেই লেগে পড়েছে আয়রন করতে। কিন্তু এইটার ওপরে আয়রন কেন করছো বাবু?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, ভালোর জন্য নয়। তোমাকে কি হয়েছে বলতে গেলে তোমাকে এখন অনেক ব্যাখ্যা দিতে হবে। প্রথমত এই যে নিচে যে গদিটা, এটা পুরো ভিজে ড্যাম পড়ে যাবে, কারণ আয়রনের যে গরমটা সেটা নিচেই চলে যাবে।
আমি তো এরকম ভাবে রাখ।
রাখাটার জন্য নয়, তুমি এই যে আয়রনটা প্রেসটা করছো তার জন্য নিচটাতে পুরো দেখবে, আমি যখন এখানে মাদুর পেতে করি নিচেটা পুরো ভিজে যায়,
ও,
কারণ এর গরমটা পুরো নিচে চলে যায়। তো সোফার সে এটা নষ্ট হয়ে যাবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এর ওপরে আয়রন অত ভালো হয়? প্লেন
পেছনে গুলো দেখো আগে কটা করেছি।
সে তো দেখাচ্ছি,
তুমি তো জ্ঞান দিয়ে শুরু করে দিলে।
আমি জ্ঞান দিচ্ছি, ভালো কথা বললাম সহ্য হলো না, তাই তো? গদিটা নষ্ট হয়ে গেলে ভালো, এই যে তলাটা যে পচবে, ভেজাটা থাকবে যে,
নষ্ট হলে নতুন হবে, নতুন হবে।
তো একটা জিনিস তো ভেঙেই গেছে।
বল।
প্রেস করেছে।
তাও কি করেছে সেদিনকে, ঢপাস করে বসতে গিয়ে ভেঙেও ফেলেছে এটা সোফাটা।
সেটা আমার ওয়েটের জন্য।
হ্যাঁ
এবার বলো এটাও তোমার দোষ, তুমি আমাকে খাওয়াচ্ছ।
হ্যাঁ, অত খাওয়াচ্ছ তাই হচ্ছে।
হ্যাঁ সেই তো, আমি শুধু আমি তো তোমাকে গালে তুলে খাওয়াই, খাও গো খাও। কিন্তু এই দশ টাকা করে আয়রন বলে বাবাই বললো বাড়িতেই করব, আমিই করি যদিও বা, এখন আমি মেয়েকে পড়াচ্ছিলাম বলে ও করলো কতগুলো দেখো। আমার জামাগুলোও আয়রন করে দিয়েছে, এই দেখো, ওয়ান টু থ্রি ফোর। মেয়েরটা ধরো বাবা মেয়ের জিন্সও আয়রন করেছে। ফাইভ সিক্স সেভেন, ধরো মেয়েরটা দুটো মিলিয়ে ধরলাম এইট, আর একটা করছে নাইন। ওখানে একটা ব্যাগে ছিল, সেটা বার করেছো?
ব্যাগ থেকেই তো বের করলাম।
টেন, ধরো একশো টাকার আয়রন করে ফেলেছে। কিন্তু এই একশো টাকার আয়রন করতে গিয়ে মানু আমার সোফার এটা যেন নষ্ট করো না। আমি জানি তুমি নিচে বসে করছো, ওই জন্যই বলছি গরম হচ্ছে গরম হচ্ছে, আরামে বসে বসে আয়রন করা। হ্যাঁ এটা ঠিক হলো? কষ্ট করতে হয় তো, আয়রন করতে গেলে কত ঘাম ঝরে। দেখো ঘামেনি একটুও, দেখি এ দেখো একটুও ঘামেনি। কি করে ঘামবে? আয়রন করতে গেলে তো নিচে বসতে হবে, একটু মাথা কোমর নিচু করতে হবে। এই তুই যা, এগুলো লেখা স্টার্ট কর, যা অ অ আটা লেখা যা স্টার্ট করো, আমি যাচ্ছি। যাও যাও শিগগির যাও শিগগির যাও, ওই যেখানে অটা বাকি আছে ওটা লিখতে স্টার্ট করো, যাও দুটো লেখো, আমি যাচ্ছি পাপাকে এটা দিয়ে। দেখো রাতের হাঁড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, সুয়ানিকে খাইয়ে নিলাম, পুরো একদম টাইটাই হয়েছে। ক কৌটো চাল দিয়েছিল? দু কৌটো, মানে পুরো পাঁচশো চালের বিরিয়ানি হয়েছে, আমরা দুবারে খেলাম। হাঁড়ি দেখো পুরো ফাঁকা।
পাঁচশো চাল তো চারজনই খায়।
এই দেখো, এই শুধু একটা আলু বেঁচে আছে। কে খাবে আলুটা? যে বেশি দিয়েছে সে খাবে, কারণ বাবাই কেটেছিল আলু, গুনে কাটেনি।
ছটা দিয়েছে।
ও একটা গোটা আলু খেতে পারে? আর খাবে না? আর নেবে?
হ্যাঁ,
এখনো কে কে খাবে না কি ও?
ওটাই মজা।
ওটাই মজা। আর যেতে হবে না, এ ভিজিয়ে উঠে যাবে। বাড়ির বিরিয়ানি যত ইচ্ছা খাওয়া যায়, তাই না? আহ আহ বাবা রে বাবা,
তাকাও।
এই তো দেখো। এই ভিডিওটা আজকে কন্টিনিউ করবো, এখানে এন্ড করবো না, কারণ ভিডিওটা একটু বেলা করেই শুরু করেছি। তো কালকে সকালে বাবাইয়ের আলট্রাসোনোগ্রাফি আছে। কয়েকদিন আগে কয়েকদিন আগে ডাক্তার দিয়েছিল, ওর পেটে একটা স্টোন ছিল, সেটা দেখার জন্য। তো কাল সকালবেলা কটার সময়, সাতটার সময় যাবে না, আলট্রাসোনোগ্রাফি করতে যাবে। চলো good night.
Good night, bye bye. আর তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখ।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কালকের ভিডিওটাই আজকে আবার কন্টিনিউ করছি, যেহেতু কালকে ভিডিওটা অনেক দেরিতে শুরু করেছিলাম।
তো এখন দেখতে পাচ্ছ স্নান টান হয়ে গেছে আমার মেয়ের সাথে এত সোয়েটার টোয়েটার কেচে দিয়েছি, তাও একটা দুটো সোয়েটার রেখেছি যেগুলো মানে একটু ঠান্ডা বিকালে বেরোলে টেরোলে লাগবে, ওই জন্য রেখেছি। বাদ বাকি সব কেচে পরিষ্কার করে ছাদে দিয়ে এসছে বাবাই। ঘরদোর পরিষ্কার করে মেয়েকে স্নান করিয়ে নিজেও স্নান করে নিয়েছি, শ্যাম্পু করেছি দুজনেই। রবিবার মানেই আমাদের মা মেয়ের শ্যাম্পুর দিন। আর মেয়েকে মাঝখানে আর করাই না, তবে আমি মাঝখানে আর একদিন করি। তো যাই হোক, এখন সকালবেলা বাবাই মাছ নিয়ে এসছে, সেই মাছগুলোকে সব ধুয়ে টুয়ে সবকিছু করে রেখে গেছি। সকালবেলা যখন একটানা এই কাজগুলো করি না, তখন মানে ভিডিও করার থেকে মনে হয় আগে কাজগুলো করে নিই। তো আপাতত এখন রান্নাঘরে চলে এসেছি। সকালে টিফিন খাইনি, বলেছিলাম বাবাই আলট্রাসোনোগ্রাফি করতে হবে, তো বাবাই সকালে উঠে গেছিলো, আমি আর মেয়েকে রেখে যাইনি। আর মেয়ে অত সকালে মানে বাবাই সাতটার সময় গেছে, অত সকালে ওকে নিয়ে যাওয়াটাও সম্ভব না, ছুটির দিন একটু ঘুমাবে তাই না, ওই জন্য আমি যাইনি, বাবাই গেছিলো। তো আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তার যেটা অ্যাকচুয়ালি মেন বলেছিল, ওর পেটে দুবার স্টোন ধরা পড়েছিল, একদম ছোট্ট ছোট্ট। তো সেই স্টোনটা বললো যে মানে এতই ছোট যে এখন এতে আসছে না, ইউএসজিতে আসছে না। তো দেখা যাক রিপোর্টটা কালকে দেবে বাবাই, কাল আবার আবার নেক্সট দিন আমরা ডাক্তারকে দেখাবো। তো এখন আপাতত রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। এখন এই যে মাছটাকে মাখিয়ে নিচ্ছি আমি, নুন হলুদ মাখাচ্ছি। কিনেছে এই একরকম মাছ, এটা বাবাই এটা কি কাতলা? হ্যাঁ কাতলা মাছ কাটিয়ে জ্যান্ত ছিল নাকি? জ্যান্ত কাতলা মাছ কেটে নিয়ে এসছে, মানে অল্পই নিয়ে এসছে, বেশি নিয়ে আসেনি। দেখতে পাচ্ছ এত বড় বড় পিস করেছে, এই যে পিস। আর নিয়ে এসছে এখানে পাবদা মাছ, এই দেখো কত বড় বড় পাবদা মাছ নিয়ে এসছে, দেখেছো? খুব মজা পায়। আমি যেই ফোন করে বলেছি না যে একটু মাছ নিয়ে এসো, কারণ কাল আজকে রবিবার, কালকে সোমবার, তারপরে তো আবার বাজারে যেতে হবে, ওই জন্য খুব মজা পেয়েছে। যেরকম মাছ যত পছন্দ হয়েছে নিয়ে চলে এসছে। তো এই মাছ টাছগুলো এখন মাখিয়ে রাখবো। আর আজকে রান্না হবে সেই অর্ধেক এঁচোড় রাখা ছিল না, পাঁচশো এঁচোড়, এঁচোড় রান্না হবে, একটু ওলকপি দিয়ে মেয়ের মাছের ঝোল হবে। আর আমাদের আরো একটা জিনিস রান্না হবে, এই দেখো আরো একরকম মাছ নিয়ে এসছে। এটা কি মাছ যারা খায় তারা চিনবে, লোটে মাছ। তো লোটে মাছের ঝুড়ো হবে। আর মেয়ের জন্য একটু আলু ভাজা হবে, সাথে উচ্ছে আর পেঁপে সিদ্ধ হয়েছে। তো সবই তোমরা দেখতে পাবে। চলো এখন আপাতত এই মাছগুলোকে মাখিয়ে রাখলাম, এগুলোকে তুলবো আর লোটে মাছটা বসিয়ে দেবো। ছুটির দিন মানেই কত কাজ বলো, কাজ মানে কাজের শেষ নেই। আর এদিকে দেখায় একটা জিনিস, চলো কি এগুলো হয়ে গেছে লেখা, লেখাটা দেখাও একটু।
হ্যাঁ, না ধরো।
এই দেখো আমার হাতে মাছ। শোনে লেখাটা খোলো শোনে। ম্যাডামের স্নান হয়ে গেছে, সাথে ম্যাডাম এখন একটু ডিকটেট করলে লিখতে শিখছে। দেখো কি সুন্দর লিখেছে, my name is Suhani Naskar, my father name is. নেমটা কি লিখেছিস এ বাবাই? এন এটা এত দূরে আর মাঝখানে এম ইটা এত দূরে।
আমা ঠিক করে লিখতে বলেছিলাম তো, যাই হোক লিখেছে। তারপর এইটা লিখেছে দেখে নিয়ে আমি সানডে মানডে এগুলো লিখতে দিয়ে আমি স্নানে আমি কি বলেছিলাম, এমটা এমটা কীরকমভাবে বলেছিলাম? বলেছিলাম স্ট্যান্ডিং লাইন হবে, স্ট্রেট লাইন বলেছিলাম, বেঁকে গেল কি করে এম?
বাকি সবগুলো তো ঠিকই হয়।
ঠিক হলে ওটা তো তোমাকে মাথায় রাখতে হবে যে মা কি বলেছে।
হ্যাঁ।
তো এখন উনি ওয়াটার কালার করবে, ওই জন্য এই বক্সটা নিয়ে বসেছে। কালকের জামা কাপড় যা ওপরে ছিল সেগুলো বাবাই নিয়ে এসছে, আর দেখেছিলে কালকেই আয়রন করে নিয়েছে। আর বাকি এই জিন্স ফিন্সগুলো সব উপরে ছিল, সেগুলো এখন নিয়ে এসে ভাঁজ করলো। চলো এখন রান্না বান্নাটা শুরু করি। এখানে এঁচোড় সিদ্ধ করে নিয়েছি, এঁচোড়টাকে ছাঁকা তেলে ভেজে নেব, তারপরে এটাকে রান্না করব। চলো চলো আজকে তোমাদেরকে আমি কিভাবে লোটে মাছের ঝুড়োটা করি সেটাই তোমাদের দেখাই। আমার আমার বাপের বাড়িতে লোটে মাছ সেরকম কেউ খায় না, শুধু আমার বড় বড়দিরা খায়। তো এই ওরা অনেকেই ঝাল করে, এরকম গোটা গোটা রেখেই পেঁয়াজ রসুন টসুন দিয়ে ঝাল করে। তবে আমার আর বাবাইয়ের সবসময় ঝুড়োটাই ভালো লাগে, আমার ভালো লাগে। তো এই ঝুড়োটা করার জন্য মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, অল্প নুন অল্প হলুদ দিয়ে জাস্ট বসিয়ে দিলাম কড়াইতে। এটা পুরো একদম মানে কাঁটাটা ছাড়ানোর জন্য পুরো সিদ্ধ করে নেবো, দেখবে তো তোমরা দেখো ভালো লাগবে, টেস্টি হয়, প্রচণ্ড টেস্টি হয় খেতে। এখানে এঁচোড়টাকে বসিয়েছি মশলা টশলা দিয়ে একদম লাল লাল করেছি, কারণ মেয়েকে দেবো না এঁচোড়, আমি আর বাবাই খাবো, ওই জন্য ঝাল দিয়েছি। এখানে জল গরম হচ্ছে, জলটা এর মধ্যে অল্প অল্প দেব। দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার জলটা প্রায় শুকিয়ে এসছে। একটু বড় বড় লোটে মাছ হলে কি কাঁটাগুলো থাকে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ একটা দুটো কাঁটা, এগুলো মানে বাদ না দিলেও হবে, বড় বড় লোটে মাছের বাদ দিলে ভালো হয়, মুখে পড়ে না। কিন্তু এই ছোট ছোট লোটে মাছগুলো কি বলতো, কাঁটাগুলো না রান্না করে মানে ঝুড়ো ঝুড়ো করতে করতেই ও পুরো ভেঙে মানে গুঁড়িয়ে যাবে, তখন আর বাদ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তবে এটা আর একটু শুকিয়ে এলে তারপরে এটাকে নামাবো। এই মাছটা দেখো পুরো এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, একদম এটা একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার এটাকে রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ আদা রসুন সবকিছু দিয়েই রান্না করব। তো এটাতে কোনো ফোড়ন দিলাম না, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ লাল হলে আদা রসুন আর টমেটো দেবো।
পেঁয়াজ লাল করে এর মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এবার টমেটোটা। বেশি টমেটো দেবো না, অল্পই দেবো, এই মাছে বেশি টমেটো ভালো লাগবে না। এই মশলাটাকে একদম পাকিয়ে নেবো, পাকিয়ে মানে কষিয়ে নেবো, গলিয়ে নেবো, তারপরে মাছটা দেবো। এই যে এর মধ্যে গুঁড়ো মশলাটাও দিয়ে দিয়েছি, একটু জিরে, হলুদ, লঙ্কা, লাল লঙ্কা, ঝাল লঙ্কা দিয়ে মশলাটাকে পুরো ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে একটু টমেটো গলবে, অল্প পরিমাণে একটু নুন দেবো। নুন আমি মাছেও দিয়েছিলাম, মানে মাছটা সিদ্ধ করার সময়, তো সেই বুঝে নুনটা দিতে হবে। বেশি নুন দিলে একদম শুকনো শুকনো হবে তো ভালো লাগবে না, বেশি হয়ে যাবে নুনটা তখন। মশলাটা কষিয়ে নিয়ে তারপর ওই মাছটা দেবো। দেখো ছেড়ে দাও, এরপরে আমি বাকি করে দেবো। মশলাটাকে পুরো কষিয়ে নিয়ে এই যে এবার দিয়ে দিলাম মাছটা। এইবারেই হলো আসল কাজ। এতক্ষণ তো হালকা হালকা করেছি, এবার এই মাছটাকে মানে গ্যাসটা একটু মিডিয়ামে দিয়ে দিয়ে এটাকে শোকাতে হবে, শুকিয়ে একদম ঝুরো ঝুরো করতে হবে, বুঝেছো? এটাতেই ধৈর্যের কাজ। এই কন্টিনিউ নাড়াতে হবে, মানে তলায় লেগে যাওয়ার জন্য নয়, কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াতে হবে। জলটা টানবে আর মাছটা পুরো ঝুরো ঝুরো হবে। তো এখনো গরম মশলা দিইনি, পরে দেবো, এটাকে আগে ঝুরো ঝুরো করতে হবে। এই দেখো, যখনই একটু এরকম শুকনো শুকনো হয়ে যাচ্ছে তখনই তলাটাকে আবার একটু এরকম খুন্তি দিয়ে করে করে কড়া পড়ে যাচ্ছে, খুন্তি দিয়ে এটাকে এরকম করে করে শুকিয়ে নিতে হচ্ছে। আস্তে আস্তে দেখছো কেমন কালারটা চেঞ্জও হচ্ছে, প্লাস কতটা টেনে নিয়েছে। এই যে উচ্ছে সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে স্যার মাখাচ্ছে। খাওয়া হবে দুপুরে, অনেক দিন পর খাবো, আগে আমরা খুব খেতাম। লোটে মাছটা এই যে বলেছিলাম ঝুড়ো ঝুড়ো, দেখতে পাচ্ছ কতটা ঝুড়ো ঝুড়ো হয়েছে, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এইটা খেতে যা দারুণ লাগে, তবে টাটকা টাটকা খেয়ে নিতে হবে, এটা রেখে দিলে ভালো লাগবে না খেতে। যে কাঁটাগুলো বলছিলাম, দেখো কাঁটাগুলো আর খুঁজে পাচ্ছ? পাওয়াই যাবে না, পুরো মিলিয়ে গেছে।
দুপুরের খাবার দাবার এই যে দেখো কত খাবার। বাবাই বলো তো কি কি আছে?
ভাত,
ভাত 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 আগে বলো, আবার ভাত, আলু ভাজা, লোটে ঝুড়ি,
ভাত, এও ভাত, আলু ভাজা, লোটের ঝুড়ি, উচ্ছে পেঁপে মাখা,
উচ্ছে পেঁপে মাখা,
ও ও ওলকপি, কড়াইশুঁটি আলু দিয়ে কাতলা মাছের ঝোল,
কি ঠাম্মু এটা করেছে, এই ঠাম্মু এটা করেছে,
হুম শাক, পালং শাক বড়ি দিয়ে, এখানে এঁচোড়,
এখানটা পালং শাক বড়ি দিয়ে এঁচোড়।
ঠাম্মু এটা করেছে, ঠাম্মু ঠাম্মু এটা করেছে।
এখানে প্লেট, আর এখানে সুহানি। সাম্যটা করেছে, তোকে দেয়নি? তুই খাসনি একটু? তুই খাস না এগুলো। তোমরা জানতে পারবে নেক্সট ব্লগে। এই ব্লগটা কাল থেকে কন্টিনিউ করছি, ওই জন্য আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর তোমরা কারা কারা লোটে মাছের ঝুড়েও এরকমভাবে খেয়েছো, আর যদি খেয়ে না থাকো করে খেয়ে দেখো, যারা লোটে মাছ খাও অবভিয়াসলি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন এসে থাকলে, পাশে থেকো। Tata tata.